চুরি করে দৌড় দিছস কে? হ্যাঁ,
ভাই ভাই আমার মাইরেন না ভাই, ভাই ভাই
মারবো না মানে? মারবো না মানে? মারবো না মানে?
ভাই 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 আর মারেন না ভাই, আপনাকে পাও ধরছি ভাই, ভাই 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 দাঁড়ান ভাই, দিতাছি ভাই।
কি কি ছিল ভাই কর, কি ছিল ভাই কর? ঠিক আছে ভাই কর।
ফোন আছে দেখি।
আচ্ছা আচ্ছা, ওর নিয়ে খাম্বার লগে বান। আয়।
আরে আরে খামলা বান্ধে, বান্ধে। আরে বান্ধে নে।
মান্দার পো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কি হয়েছে এমন যে তোমরা সবাই মিলে আরে মারতেছো?
ওই মান্দারপুরে মারবো না কি করবে? মান্দারপুরে একটা ছিনতাইকারী ওই সমাজটা নষ্ট করতেছে।
হালার ফালাই মোর মোবাইল লই গেছে। ওরে ওরে মারবো না, হালার ফালার হরবি, হালার ফালাই মোর মোবাইল লই মোর রাস্তায় যাইতে যাই মোর মোবাইল লই দৌড় মার হালার হালার।
ভাই থামেন থামেন থামেন, ও ছিনতাইকারী, তাতে কি হয়েছে? ও তো একটা মানুষ।
মানুষ তাতে কি চুরি চিন্তা করবে কি? দেশে কি কোনো কাম নাই?
ছিনতাই করছে তাতে কি হয়েছে? ওরে আইনের হাতে তুলে দেন, তাই বলে কি মারতে মারতে মাইরে ফেলাইবেন একদম?
ভাই, ওদের মতন মানুষকে মেরে ফেলানো দরকার, দেশের আবর্জনা দূর হবে, মহল্লার মানুষ শান্তিতে চলাফেরা করতে পারবে।
ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, আপনারা একটু শান্ত হন, ওরে আমি আইনের আওতায় তুলে দিতেছি। বাবা, দেশে এত ভালো কাজ থাকতে তুমি এই ছিনতাইয়ের মতো জঘন্যতম কাজটা বাইছে নিলা কেন?
আজকে সবাই যেমন আমার মারার জন্য আগে আসছে, ওই দিন আমি কাজের জন্য সবার কাছে ঘুরছি, কেউ আমার কাজ দেয় নাই। যদি আমার কেউ একটা কাজের ব্যবস্থা করে দিত, আজকে আমি এই জঘন্যতম কাজের আশেপাশে আমি পা বাড়াইতাম না, হইলে যদি কেউ আমার একটা কাম দেওয়ার সহযোগিতা করতো। কিছুদিন আগে যখন আমার বাবা মারা যায়, আমার সংসার হালটা আমার এই ধরতে হয়। আমি আমগো সংসারের বড় সন্তান, পরিবারের হাল ধরার লেগে ঢাকা শহরে আসছি। এই ঢাকা শহরে আমার কেউই নাই, থাকার জায়গাও নাই। সকলের দুয়ারে যায় যায় কাজ খুঁজছি আমি, কেউর কাছে কাজ পাই নাই কা। কিছুদিন যাবৎ আমার পরিবার তো দূরের কথা, আমারই খাওয়ানোর জন্য কোনো ব্যবস্থা নাই, যার কারণে আমি ভুলবতে পা বাড়াইছি।
শুনলেন তো ওর ভুল পথে পা বাড়ানোর কথা। আজকের মতো ওরে সবাই আমরা মাফ করে দিই, ওরে সুন্দর মতো একটা জীবন গড়ে দিই, যাতে ও ভবিষ্যতে আর এই রকমের জঘন্যতম কাজ না করে।
আজকের মতো সবাই আমার মাফ করে দেন। এই চুরি ছিনতাইয়ের মতো জঘন্যতম কাজ আমি আর জীবনও করবো না।
আচ্ছা, বানটা খুলে দাও।